আরে বাবা বাবা, ভাই তোদের পায়ে ধরে বলি আমার ছেড়ে দে, আমি মরে যাবো।
চুপ শালা বাঞ্চোত, এই শীত পড়ে থেকে এখন একদিনও গা ধুসনি, তোর গাতে গুগু গন্ধ বেরোচ্ছে।
ভাই ভাই গুগু গন্ধ বেরোয়, আমি গায়ে সেন মেরে নেবো, তবুও তোরা আমার গা ধোয়াস দে। পানি খুব ঠান্ডা, এই ঠান্ডায় পানি লাগলে জমে যাবে আমার দুটো আন্ডা।
এই এ কিন্তু ঠিক বলেছে, এই ঠান্ডায় শুধু আন্ডা জমবে না, সাথে ডান্ডাও ছোট হয়ে যাবে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস ভাই, তুই আমার মনের কষ্টটা বুঝিস। তোরা আমার ছেড়ে দে, আমি তোকে চানা মুড়ি খাওয়াবো।
চানা মুড়ি খাওয়াবে? তোর আব্বা আমাকে বলেছে চপ মুড়ি খাওয়াবো।
অত সাথে কথা জানি, চলের পুকুরি ফেল।
হ্যাঁ ফেল, চল চল চল।
হ্যাঁ ফেল।
আব্বা?
কিরে রক্ত কোটের বেটা, তুই আজও গা ধুবিনি মনে হয়?
না আব্বা, খুব ঠান্ডা।
এই শালা ভাঞ্চোত, আর লোকের ঠান্ডা লাগে না, তোর শুধু একলা ঠান্ডা লাগে?
হ্যাঁ।
হ্যাঁ চল আজ তোর গা ধুবকি ছাড়বো। তুই গা ধুবি আজ তোর ঘাড় গা ধুবে।
আব্বা খুব ঠান্ডা, গেল না, মরে যাবো।
এই রাজার বাপ রাজার দিকে ঠেঙাচ্ছে, চল গিয়ে মজা নেই।
আমি বলিস তো গা দেবো না, গা দেবো না আমি, গা দেবো না, আমি গা ধোবো না বলিস তো রক্ত করে বেটা।
রক্ত কোটের বেটা, তুই বাপের রক্ত কোটের বেটা বলিস, আজ তোর মেরেই ফেলবো।
মারো মারো, কতবার মারবে মারো, আমি এখন কিচ্ছু পারবো না, কিন্তু যখন তুমি বুড়ো হয়ে যাবে হাঁটতে চলতে পারবে না, তখন তোমার পোঁদে এই শীতই বরফ ঘষে দেবো, আর যখন তুমি হাঁক দিয়ে যাবে তখন গুনা বরফ বেরোবে।
সে তখন যা করিস করিস, চল এখন ওঠ, গা ধুবি, জামা প্যান্ট খোল, ওঠ ওঠ, জামা খোল, জামা খোল, তুই খেলবে,
না আমি করবো না, আমি করবো না, আমি করবো না, আমি করবো না, না আমি করবো না, আমি করবো না।
খোল জামা খোল।
খুব ঠান্ডা, গা ধোবো না,
তুই গা ধুবি আর তোর ভাই গা ধুবে। জামা খোল, জামা খোল,
গা ধোবো না।
জামা খোল।
কি ঠান্ডা,
রক্ত বেটা গা ধুবে না,
গা ধোবো না, করবো না জামা।
খোল জামা।
গা ধোবো না।
শালা এত জামা পরেছে, রাস্তার পাগলেরও এত জামা পরে না।
শালা রক্ত কোটের বেটা, বেরো করে বাচ্চা রাঙ্গা বাড়ির থেকে।
এই যে ডেঙে না থেকে চ কেলোসার বাগানে আগুন তাপাই।
গা ধোবো না। আব্বা ভালোই বলে দিচ্ছি, এই ঠান্ডায় গায়ে পানি দিলে কিন্তু তোমার খবর খারাপ করে দেবো। আরে আব্বা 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 আব্বা।
কেলোসা, এবার যা ঠান্ডা, এই ঠান্ডায় ছোট হয়ে যাচ্ছে সবার।
মানে তোরা এই সামান্য ঠান্ডা এরকম করতেছিস? আরে ঠান্ডা তো পড়তো আমাদের সময়।
লে শুরু হয়ে গেছে ভাষণ।
আরে ভাষণ দিচ্ছি নে, আমাদের সময় এত ঠান্ডা পড়তো যে ঠান্ডার ভয়ে লোক বাইরে বারোতো না। কিন্তু আমি এই কেলোসা ভোর 5টায় উঠে পুকুরের ঠান্ডা কম করে পানিতে গোসল করতাম। সে পানি এত ঠান্ডা যে বরফের থেকে বেশি ঠান্ডা।
একদম বালের গল্প।
আরে বালের গল্প না, পুরো সত্যি ঘটনা। তবে একটা ঘটনা বলি শোন। একদিন আমি ভোর 5টায় উঠে পুকুর পাড়ে গেছি গা ধোবার জন্যে, আর ওই ঠান্ডা পানিতে যেই ডুব মেরেছি, সামনে চেয়ে দেখি মাছেরা পর্যন্ত সোয়েটার পরে ঘুরতেছে। বল দেবে কিরম ঠান্ডা।
কেলোসা, এমন ঢাপ মারো আমরা যেন সহ্য করতে পারি। মাছেরা সোয়েটার বললি সোয়েটার ভিজে যাবে না?
আরে মাছরা তো ওয়াটার প্রুফ সোয়েটার পরে ঘুরেছে, ওই জন্য ভিজেনি।
আচ্ছা, তবে তোমার কত চুলকুনি ছিল যে তুমি ভোর 5টার সময় উঠে গোসল করতে?
শখে কি আর কেউ ভোর 5টায় উঠে গোসল করে রে? কেউ শখে করে না, কিন্তু আমি শখে করতাম।
কেলোসা, শখে ফাঁকে কিচ্ছু না, তুমি ভোর 5টার সময় উঠে গোসল করতে কারণ তুমি চোদন ছেলে।
আরে ওসব কিছু না, কারণ ওটা আমার নেশা ছিল। শোন, ওই যে ভোর 5টায় গোসল করেছি আর সারাদিন ঠান্ডা লাগতো না। মানে ভাব, ওই ঠান্ডায় লোকে প্রথমে জামা, তারপরে জ্যাকেট, তারপরে ওপরে চাদর পরে ঘুরতো, কিন্তু আমি সবার থেকে উল্টো। আমি প্রথমে চাদর, তার উপরে জ্যাকেট, তার উপরে জামা পরতাম।
কেলোসা, তবে তুমি চোদন না, এক নম্বরের রক্ত কোটির বেটা ছেলে।
আরে তোরা এই যেটা ঠান্ডা বলছিস না, এমন ঠান্ডা আমাদের সময় গরমকালে পড়তো। আরে এ তো কিচ্ছু না, সমস্যা হতো তো হাগার সময়, বুঝলি, এত ঠান্ডা। আর আগে তো বাথরুম ছিল না, আমরা সব মাঠে ঘাটে হাঁকতাম। মাঠে গিয়ে হাঁকবো, মনে কর এই যে গু পড়তেছে, গু বেরোবে, পক করে বরফ হয়ে যাবে। এবার শোষা বকি দিয়ে ওই যে বরফ, ওই বরফ পোঁদে ঘষে ঘষে বাড়ি আসতাম।
শালা আজ গোসল করেছি আর আজ রোদ বাড়াচ্ছে না, ও কি ঠান্ডা। আরে বাবা, আরে বাবা রে বাবা, আরে বাবা, বাবা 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 বাবা।
আতি আচ্ছা, তোমার ছেলের কি হয়েছে, এমনভাবে নাগিন ডান্স করছে কেন?
আরে ও নাগিন ড্যান্স করে না, শীত পড়ে থেকে আজকের প্রথম গোসল করেছে তো, তাই শীতই কেঁপতেছে।
এই আমি মাঠে হাত দিয়ে যাচ্ছি, তুই যাবি? তবে নাগিন ডান্স বন্ধ কর আর চল।
তুই যাবে দাঁড়া, আমি গরম পানি করে লেছি, নাহলে ঠান্ডা পানি পোঙায় লাগলি পোঙা ঠোঙার মতন হয়ে যাবে।
ঠিক আছে, গরম পানি নে আর চল। শুনলি তো আমাদের সময় কেমন ঠান্ডা পড়তো? আরে তোরা তো এই ঠান্ডা আগুন তাপাচ্ছিস, আমাদের সময় আমরা আগুনও তাপাতাম না, বরফের উপরে বসে থাকতাম।
থাম তো মা, তোর এই ঢবের কথা আমার আর ভালো লাগে না। তোর এখানে আগুন তাপা, আমি বাড়ি চলে যাচ্ছি।
আমি আগুন তাপাবো না, তোদেরও তাপাতি দেবো না।
এই শিগগির আগুন জ্বালা, নাহলে কেলোসা মরে যাবে।
রক্ত খোটের বেটা তোরে। এই রক্ত করে বেটা, বাপের জায়গায় বাপের কাটে আগুন জেগে দেবে, আগুন পাবি বাচ্চা।
মদ মদ
সে গো মুদ মারা কোন দিক যাচ্ছে?
জড়ি দেখা যাচ্ছে তো,
এই মা মুদ মারা উপরে উঠছে।
ঠিক আছে
জড়ি দেখা যাচ্ছে, জড়ি জড়ি দেখা যাচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ
না না সাইড করলো আগে যাক, হয়ে গেল আগে।
না না লে দেখ মদ হাতে মুদ যাচ্ছে কেন তা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না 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 না, আগুন জ্বালা, আগুন জ্বালাবে না,
লে মদ মদ মদ
আগুনটা যাবো।
আগুন জ্বালা পরে।
আমি বসলে দিচ্ছি। চলে দেখলে আমার কাছে নেই,
ইস মারা,
দেখলে
এইটা কি হয়েছে?
সেই সে লে লে পুরো বেলার
ও কোন দিক রে দেখো তুই, রাজা তো
না দিচ্ছে
চেয়ার হচ্ছি।
দাঁড়িয়ে রয়েছে, রাজা তো বসে রয়েছে।
না, উঠে গেল তাহলে।
রেডি?
হ্যাঁ এই আগে হাত দিচ্ছে, আগে হাত জুতো আগে পড়ুক আবার হাত দে।
হ্যাঁ বসলা জুতো বাদ দে।
লে তুই পয়সা করতি ফালতু বারবার ভুল করতি কেন একবার? হ্যাঁ তো যে পড়ছি এদিক যাবি না, কারণ এর মুখে হ্যাঁ লজ্জা মুখ বোঝা যাচ্ছে, এর মুখটা আমি লোবো না, কাঁধটা লোবো, তাকে লজ্জা ভাঙতে তোর এক সপ্তাহ লাগবে। হ্যাঁ রেডি অ্যাকশন।
এইরকম করে এরকম, আমি তো ছুরি দেখিস না, তলাপি তলাপি তলাপি
হ্যাঁ বুঝেছি, তলে শক্ত, এমনিতে নরম।
একটা লে, ঠিক আছে, ঠিক আছে। রাদিক ফের, রাদিক ফের, রাদিক ফের ফিরে এই তুলবি, এই চলো এর থেকে কেরোসাল বাগানে গিয়ে আগুনটা পাই। ওই বলবি হ্যাঁ দূরে চলে যাবে, হ্যাঁ লে ওই সাথে লে, শুধে শুধে মার মার মার, ফিরতে ফিরতে না পা বেঁধে গেল, ফিরতে ওখানে অরিজিনাল মারি পদের পাশে মারিস নি কেন?
কার সাথে বলবো?
আর কোনো সাউন্ড করতে পারলে একসাথে খুললে এবার কোলে তুলবি, কোলে তুলবি, কোলে তুলবি, কোলে লুঙ্গি একলা করে দিবি দাদা, হ্যাঁ ওদিকে যাবি আর লুঙ্গি একলা করে দিবি, লুঙ্গি একলা করে দে, লেপকে দিবি যাই, লুঙ্গি লেপকে দে, মার একটা, চল এবার তোল, চল দেখা, লেপকে দে, লেপকে দে, হয়ে গেছে, হয়ে গেছে। হে গাই, তো গাইস এই ছিল ছোট ভিডিও।
গাইস
আর অনেক দিন পর তোমরা বলবে ভাই এত লেট কেন আর এত ছোট ভিডিও কেন? তার কারণ একটাই যে তোমরা আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করছো না। ইউটিউবে ভিউ নেই, তোমরা নিজেরাই দেখো ভিউ নেই, আমাদের ইনকামও নেই, আর শ্যানা শ্যানা ছেলেপিলে বিনা এতে কীভাবে চলবে বলো? সেই জন্য আমরা ভাবছি 2 সপ্তাহে একটা বড় ভিডিও দেবো আর প্রতিদিন একটা করে শর্টস ভিডিও দেবো। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আবার আগের মতো ভিউ আসলে প্রতি সপ্তাহে একটা করে বড় ভিডিও দেবো।
बात तो सही है।
তো তোমাদের এই জন্য একটা কাজ করতে হবে, সেটা কি,
লাইক করো, কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করো আর পাগলের দলকে সাবস্ক্রাইব করো।
যদি তোমরা সাপোর্ট করো, ভিডিও শেয়ার করো, বন্ধুরা দেখে, লাইক করো, কমেন্ট করো, তাহলে আমরা আবার রেগুলারই সপ্তাহে একটা করে ভিডিও দেবো। নাহলে 2 সপ্তাহে একটা বড় ভিডিও আর প্রতিদিন একটা করে শর্ট ভিডিও। তোমরা সাপোর্ট করলে আমরা আসি, না হলে আমরা থাকতে পারবো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওয় শীতকালে, না না না, শীতকালের পার্ট 2-তে সামনের সপ্তাহে, না হলে পরের সপ্তাহে।
Bye bye
ততক্ষণে।
বাই।